নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো কুমড়ো শাক ঘন্ট। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক ঘন্ট আমার মতো করে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের দারুণ লাগবে খেতে। এই রান্নার মধ্যে একটি মশলা দেবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিয়েছি আর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে রেখে দেওয়ার পর আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। রেসিপিটি আপনারা পুরোটা দেখে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খেতে ভালো লাগবে। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি খুব সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এই মাছগুলোকে তুলে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে নেড়ে একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন খুব বেশি ভাজবো না, তাহলে তেতো লাগবে। ফোড়নের গায়ে একটু কালার এসে গেলেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুন, আলু, কুমড়ো শাক। আপনারা চাইলে লাউ শাক একইভাবে রান্না করে খেতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগবে খেতে। লাউ শাক বা কুমড়ো শাক একইভাবে রান্না করে খেলে দুটোই ভালো লাগে। কিছুক্ষণ আমি একটু ভালো করে নেড়ে নিলাম। তারপরের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও একটু আমি নাড়ব। কয়েক মিনিট আমি এইভাবে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, তাহলে দেখবেন বেগুনটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে আর ডাঁটাগুলোও একটু সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে নেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট গ্যাসের ফ্লেম লো করে দিয়ে রেখে দেব।
ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এই সময় আমি দেখুন একটা মশলা করে নেব। এখানে আছে দু রকমের সর্ষে, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব নারকেল। নারকেলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কোরানো নারকেলও দিতে পারেন। দিয়ে দেব পোস্ত, 1 স্পুন পোস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ। একটু জল দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম। মিক্সিতে আমি পেস্ট করে নেব এই মশলাটা। মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে দেখুন আরও একটু নেড়ে দেব, কতটা কমে এসেছে। এই সময় যে চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে নেব। ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট আমি রেখে দেওয়ার পর ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে নিয়ে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। তবে সবটা দেব না, আমি অর্ধেকটা মশলা দিলাম, কারণ মশলাটা বেশি হয়ে গেছে, তাই আমি অর্ধেকটা দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। বাড়িতে আপনারা একবার হলেও এইভাবে কুমড়ো শাক বা লাউ শাক রান্না করে খেয়ে দেখবেন। এই রান্নার মধ্যে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই অল্প মশলাই দেখবেন কতটা সুন্দর হয়। তবে যারা নিরামিষ খান তারা চিংড়ি মাছটা দেবেন না, বাদ বাকি সব একইভাবে রান্নাটা করবেন। দিয়ে দেব জল, তবে খুব বেশি জল দেব না, অল্প জলই দেব। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আমি ডাঁটাগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেই রান্নাটা করে নেব, তাহলে ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। আরও কিছুটা বাকি আছে, এই সময় আমি একটু চেক করে দেখে নিলাম লবণ ঝাল ঠিক আছে কিনা।
কয়েক মিনিট রেখে দেওয়ার পর আমি ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়ে এই সময় আমি দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন, বেশি খেলে আরও একটু বেশি করে দেবেন, আর যারা মিষ্টি খান না তারা দেবেন না। দিয়ে খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিলাম। নেওয়ার পর আবারও ঢাকা চাপা দেব, দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। যেহেতু অল্প জল দিয়ে আমি রান্নাটা করছি তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে রান্নাটা করে নেব, নাহলে ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হবে না। রান্নাটা আমার হয়ে গেছে। আপনাদের এই রান্নাটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে আরও একটু গ্রেভি রাখবেন। আমি একটু মাখো মাখো করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।